আসসালামু আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আমাদের দুইটি প্রতিষ্ঠান মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন ভাদার, নোয়াখালী ও লক্ষ্মীপুর। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যারা পাইকারি নারকেল কিনতে চান, যারা নতুন একদম নতুনভাবে আপনার ব্যবসা করতে চান, আসলে কোথায় পাইকারি নারকেল আরও যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা মিনিমাম 200 পিস নারকেল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। 200 পিস নারকেল নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন এবং টাকাটা ফুল টাকা পেমেন্ট দিতে হবে ব্যাংকে অথবা বিকাশে, ঠিক আছে, বা নগদে। আপনারা 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে মাল পৌঁছে যাবেন ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম। আপনারা নারকেল কিনার আগে যেখানে ব্যবসা করতে চান ওইখানে নারকেলের রেট জানবেন। রেট জানানোর পর আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি নারকেল নিয়ে ব্যবসা করুন। আমাদের দুইটি আড়তে হাজার হাজার পিস নারকেল আছে, আপনি সরাসরি এসে দেখে শুনে আপনি নারকেল সংগ্রহ করতে পারবেন। এখানে যে নারকেলগুলো আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, আপনার প্রতি পিস নারকেলের ওয়েট হবে মিনিমাম যেটা ওয়েট, এই নারকেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই নারকেলটা দেখতে পাচ্ছেন, এটা আপনার 2.5 থেকে 3 কেজি ওয়েট হবে প্রতি পিস নারকেল। শিলা এবং গোটা নারকেল নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করে সরাসরি পাইকারি নারকেল অর্ডার করে অবশ্যই অবশ্যই ব্যবসা করতে পারেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে আর সবচেয়ে কম রেটে ভালো ক্যাটাগরির নারকেল দিব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি, আপনারা সরাসরি চলে আসবেন অথবা যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে নেবেন। আমার যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেল অর্ডার করবেন। তো আশা করি সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।